নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রীমতি রাধারানী কে ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পালনের কয়েকদিন পরেই পালিত হয় শ্রী রাধিকার জন্মতিথি। ধারণা করা হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রী রাধার জন্ম হয়েছিল। সনাতন ধর্মাবলম্বীরা এই দিনটিকে রাধা অষ্টমী হিসেবে পালন করেন। কথিত আছে, এক সময় সূর্যদেব পৃথিবী ভ্রমণ করতে আসেন। সেই সময় পৃথিবীর রূপে মুগ্ধ হয়ে তিনি মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। সূর্যদেব দিনের পর দিন তপস্যায় মগ্ন থাকায় পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। স্বর্গের দেবতারা তখন সৃষ্টি রক্ষার জন্য শ্রীহরির শরণাপন্ন হন। শ্রীহরি তখন সূর্যের সামনে গিয়ে উপস্থিত হলে সূর্যদেব খুবই আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তখন তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তখন তথাস্তু বলে তাই বর দিয়েছিলেন আর বলেছিলেন পরের জন্মে তিনি বৃষভানু রাজা হয়ে জন্মগ্রহণ করবে আর তারই কন্যা রাধারানী রূপে বিষ্ণুপত্নী স্বয়ং আসবেন। দ্বাপর যুগে বৃন্দাবনের রাজা বৃষভানু ছিলেন একজন পরম ভক্ত। তার কোনো সন্তান ছিল না। তার স্ত্রীর নাম ছিল কীর্তিদা। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখতে পেলেন যমুনার জলে একটি পদ্মফুল তার দিকে এগিয়ে আসছে। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মৃত রাজাকে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করবার জন্য কঠোর তপস্যা করেছিলেন আর তারই ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যা রূপে পেয়েছেন। এরপর তিনি পদ্মফুলের ভেতর থেকে কন্যা সন্তানটিকে পেয়ে বাড়িতে নিয়ে আসেন। বৃষভানু এবং তার স্ত্রী কার্তিকা সন্তান পেয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠেন। সেদিন ছিল ভাদ্র মাসের অষ্টমী তিথি, কিন্তু তারা দেখলেন কোনোভাবেই শিশুটি কিন্তু চোখ খুলছে না। তখন তারা ভাবলেন শিশুটি বোধহয় চোখে অন্ধ। তখন নারদ মুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদ মুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসবে নন্দ মহারাজও শিশু কৃষ্ণসহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথম দেখলেন শ্রীকৃষ্ণকে। রাধাকৃষ্ণের ব্রজলীলা এভাবেই শুরু হয়ে যায়। শ্রীমতি রাধারানী হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আনন্দদায়িনী শক্তির মূর্তি প্রকাশ, যিনি নিত্যকাল শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত।
তো প্রিয় বন্ধুরা, রাধারানীর জন্ম কাহিনী জেনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি সবার জানার সুবিধার্থে বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।